মধ্যপ্রাচ্য তথা পৃথিবীর একটি উন্নততম রাষ্ট্রের নাম হচ্ছে UAE বা ইউনাইটেড আরব আমিরাত। আমাদের A to Z GS সেন্টারে আজকে এই UAE সম্পর্কে বিশদে আলোচনা করা হবে। তাহলে আমরা প্রথমে দেখে নেব যে UAE বা ইউনাইটেড আরব আমিরাত মানচিত্রে কোথায় অবস্থান করেছে। আমরা যদি মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের পশ্চিমে এবং সৌদি আরবের পূর্ব দিকে পারস্য সাগরের উপকূলে এই UAE নামক দেশটি অবস্থান করেছে। আর এই দেশের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে এর চারিদিকে কোন দেশ আছে সেই দেশ সম্পর্কে আমরা জানতে পারবো। যেমন UAE-র দক্ষিণ দিকে রয়েছে সৌদি আরবিয়া, পূর্ব দিকে রয়েছে ওমান, উত্তর দিকে রয়েছে পারস্য উপসাগর এবং পশ্চিম দিকে রয়েছে কাতার। আর এই দেশগুলো UAE-র চারিদিকে অবস্থান করেছে। এবং UAE-র রাজধানীর নাম হচ্ছে আবু দুবাই, যেটা পারস্য উপসাগরের একটি দ্বীপে অবস্থান করেছে। তাহলে UAE-র রাজধানীর নাম কি আছে? আবু দুবাই। আর এই আবু দুবাই কোন রাজ্যে অবস্থান করেছে? আবু দুবাই রাজ্যেই অবস্থান করেছে। এটা হচ্ছে UAE-র রাজধানী শহর। আর এদেশে যে মুদ্রা চালু রয়েছে তার নাম হচ্ছে দ্রাহাম। দ্রাহাম নামক মুদ্রা চালু রয়েছে। এবং আমরা যদি জনসংখ্যা দেখি তাহলে দেখব 2025 সালে UAE-তে প্রায় 1.1 কোটি জনসংখ্যা বসবাস করে। আর এই জনসংখ্যার 76% হচ্ছে ইসলাম, 9% খ্রিস্টান, 7% হিন্দু এবং 8% হচ্ছে বৌদ্ধ, শিখ সহ অন্যান্য সম্প্রদায়ের। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? সংখ্যাগরিষ্ঠ হচ্ছে ইসলাম সম্প্রদায়। অর্থাৎ UAE মূলত একটি ইসলামিক রাষ্ট্র, কিন্তু এইখানে যে নিয়মকানুন চালু রয়েছে পৃথিবীর অন্যান্য ইসলামিক কান্ট্রির মতো কট্টরপন্থা বা কট্টর নিয়মকানুন চালু নেই। এখানে উদারপন্থী নিয়মকানুন চালু রয়েছে। এই কারণে পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক রয়েছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটন এখানে বা পর্যটকরা প্রত্যেক বছর এখানে ঘুরতে আসে। আমরা UAE-র গঠন যদি লক্ষ্য করি তাহলে দেখব যে UAE 7টা রাজ্য নিয়ে গঠিত। তাহলে UAE কটা রাজ্য নিয়ে গঠিত হয়েছে? 7টা রাজ্য নিয়ে গঠিত। এর মধ্যে প্রথম হচ্ছে আবু দুবাই। তাহলে UAE-র মধ্যে সবথেকে বৃহত্তম রাজ্য বা আমিরাতের নাম হচ্ছে আবু দুবাই। আমরা এখানে বাদামি কালারের দেখতে পাচ্ছি, এই বৃহত্তম অংশটা হচ্ছে আবু দুবাই। এছাড়া বাকি যে 6টা রাজ্য রয়েছে সেই 6টা রাজ্য হচ্ছে দুবাই, Sharjah, Ajman, Umm Al Quwain, Fujairah.
এগুলো হচ্ছে, আর হচ্ছে রাস আল খামাহ ইত্যাদি রাজ্যগুলো নিয়ে তোমার UAE গঠিত হয়েছে। তাহলে টোটাল রাজ্য রয়েছে কটা? 7টা। আমরা যদি UAE-র পূর্ব ইতিহাস লক্ষ্য করি তাহলে দেখব 1700 খ্রিস্টাব্দের দিকে তোমার এই 7টা রাজ্য স্বতন্ত্রভাবে অবস্থান করত। অর্থাৎ 7টা রাজ্যে 7জন রাজা ছিল, তারা স্বতন্ত্রভাবে এই রাজ্যগুলোকে পরিচালনা করত। এরপর 1820 সালে তোমার ব্রিটিশদের আগমন ঘটে। আর যখন ব্রিটিশরা UAE-তে আসে তখন এই পারস্য উপকূলে ডাকাতি এবং জলদস্যুদের ব্যাপক প্রাদুর্ভাব ছিল। এই কারণে এই পারস্য উপকূলকে বলা হতো জলদস্যুদের উপকূল। তা 1820 খ্রিস্টাব্দে যখন ব্রিটিশরা আগমন ঘটে, ব্রিটিশরা এই জলদস্যুদের দমন করে এবং জলদস্যুদের দমন করার পর এখানে যে 7টা রাজ্য বা আমিরাত রয়েছে, সেই 7টা রাজ্য বা আমিরাতে তাদের উপনিবেশ স্থাপন করে। এক্ষেত্রে কী ধরনের উপনিবেশ স্থাপন করেছিল? ব্রিটিশদের হাতে সামরিক, প্রশাসনিক এবং বৈদেশিক নীতির ক্ষমতা দেওয়া হয়েছিল, আর বাকি কাজগুলো তাদের স্থানীয় যে জনগণ বা রাজা ছিল তারা পরিচালনা করত। এইভাবে 1971 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তোমার এই 7টা রাজ্য ছেড়ে দিয়ে চলে যায়। তখন এখানকার 6টা রাজ্য মিলে 1971 খ্রিস্টাব্দে, 1971 খ্রিস্টাব্দে ব্রিটিশরা চলে গেলে 6টা রাজ্য মিলে UAE federation গঠন করে। তাহলে UAE কবে গঠিত হয়? 1971 খ্রিস্টাব্দে, যখন ব্রিটিশরা উপনিবেশ ছেড়ে দিয়ে চলে যায় তখন। তাহলে 7টা রাজ্যের মধ্যে কটা রাজ্য যোগদান করেছিল UAE-তে? 6টা রাজ্য। এবং তার এক বছর পরে 1972 সালে আর একটা রাজ্য যোগদান করে, ফলে 7টা রাজ্য মিলে UAE federation গঠিত হয়। তাহলে ফেডারেশন বলতে কী বোঝানো হয়েছে আমাদের জানতে হবে। ফেডারেশন হচ্ছে 7টা রাজ্য একটি চুক্তির মাধ্যমে একটি দেশ হিসাবে আত্মপ্রকাশ করেছে। এই 7টা রাজ্যের মধ্যে যে কোনো রাজ্য যখন ইচ্ছা তখন এই দেশ থেকে আলাদা হয়ে স্বাধীনভাবে তারা রাজ্য পরিচালনা করতে পারবে। আর এই রকম হচ্ছে ফেডারেশন। কিন্তু ইউনিয়ন যদি হতো তাহলে কোনো রাজ্য ইচ্ছানুসারে এই দেশ থেকে বেরিয়ে যেতে পারতো না। অর্থাৎ এই 7টা রাজ্যকে প্রভূত ক্ষমতা দেওয়া হয়েছে এবং যে কোনো সময় তোমার UAE থেকে বেরিয়ে স্বতন্ত্রভাবে সে আলাদা দেশ হিসাবে রাজ্য পরিচালনা করতে পারবে। আর এইরকমই তৈরি করা হয়েছে UAE federation. তবে স্বাধীনতার পর থেকে তোমার UAE-র যে উন্নতি, সেই উন্নতি হতে শুরু করে। তাহলে উন্নতি হওয়ার প্রথম ধাপ কি ছিল? প্রথম ধাপ হচ্ছে 1958 খ্রিস্টাব্দে UAE-তে প্রথম খনিজ তেল উত্তোলন শুরু হয়। আর এই খনিজ তেল রপ্তানি শুরু হয়েছিল 1962 খ্রিস্টাব্দে। আর এই সময় থেকে তাদের হাতে প্রচুর বৈদেশিক মুদ্রা আসে, আর সেই বৈদেশিক মুদ্রা দিয়ে তারা সড়কপথ, রেলপথ, বিমানবন্দর, জাহাজ বন্দর, স্কুল, কলেজ, স্বাস্থ্য প্রতিষ্ঠান ইত্যাদি ব্যাপক উন্নতি করে। এতে কি হয়? পর্যটনের বিকাশ ঘটে এবং রিয়েল এস্টেট কোম্পানিগুলো শ্রীবৃদ্ধি ঘটে, অর্থাৎ রিয়েল এস্টেট কোম্পানিগুলো বেশ বড় হতে থাকে। আর এর পরবর্তী সময় বা এই সময় তোমার UAE-র যে শেখরা ছিল তারা উদার বাণিজ্য নীতি ঘোষণা করে। আর উদার বাণিজ্য নীতি যখনই ঘোষণা করে তখন ইউরোপ, আমেরিকা, এশিয়া থেকে প্রচুর বিনিয়োগ হয়। আর এই বিনিয়োগের ফলে UAE একটি আধুনিক রাষ্ট্রে পরিণত হয়। এবং এর পরক্ষণেই তোমার 1997 খ্রিস্টাব্দে একটি ঘটনা ঘটে। কত সালে? 1997। চীনের উপকূলে একটি ক্ষুদ্র উপনিবেশ ছিল ব্রিটিশ যুক্তরাষ্ট্রের, যেটাকে বলা হতো হংকং। আর এই হংকং থেকে 1997 খ্রিস্টাব্দে ব্রিটিশরা চলে গেলে হংকং চীনের দখলে চলে যায় বা চীনকে হস্তান্তর করে ব্রিটিশরা চলে আসে। ফলে হংকংয়ের যে শিল্পপতিরা ছিল সেই শিল্পপতিরা চীনাদের বিশ্বাস না করে বা চীনারা তাদেরকে দখল করে নিতে পারে এই ভয়ে হংকং থেকে সেই শিল্পপতিরা সব কোথায় চলে আসে? দুবাইতে চলে আসে। এবং দুবাইয়ের যে শেখরা ছিল তারা তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দান করে, ফলে হংকং থেকে সরাসরি তারা দুবাইতে এসে শিল্প স্থাপন করে। এতে UAE-র যে উন্নতি বা শ্রীবৃদ্ধি সেটা দ্রুত হারে হতে থাকে। এছাড়া UAE বর্তমানে একটি আধুনিক দেশে পরিণত হয়েছে। ফলে পৃথিবীর বিভিন্ন দেশের কোম্পানির যে হেডকোয়ার্টারগুলো তোমার দুবাইতে স্থাপন করা হয়। পৃথিবীর বিভিন্ন ধনী ব্যক্তিগণ দুবাইতে গিয়ে ঘর বা বাড়ি ক্রয় করে। এতে দুবাই আরও উন্নত থেকে উন্নততর রাষ্ট্রে পরিণত হয়েছে।
যেমন দুবাইতে রয়েছে পৃথিবীর সবথেকে উচ্চতম বাড়ি বুর্জ দুবাই। তাহলে বুর্জ দুবাই হচ্ছে পৃথিবীর সবথেকে উচ্চতম বাড়ি, যেটা তোমার UAE-তে অবস্থান করেছে। তাহলে এই ছিল UAE-র সংক্ষিপ্ত ভৌগোলিক, ঐতিহাসিক এবং অন্যান্য গুরুত্ব। তাহলে ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।